हमरा संग अंग्रेज बाले आवेले हमरा आस्ता कोनी देले कादावा बोलल हमरा के ए हमरा के बात आवेला हमरा के बात आवेला ते बाबा हमरा आवे त का त के देला हमरा के

বিধানসভা অন্তর্গত সতেরো ওয়ার্ডের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ওয়ার্ডে বুধগুলি আমরা বাড়ির প্রচারে যাচ্ছি আমাদের সঙ্গে আমাদের ওয়ার্ডে যে কর্পোরেটার আছেন এখানে যারা নেতৃত্বরা আছেন বুধ প্রতিনিশ সবাই কার্যকর্তারা বৃষ্টির রাজ্যের নেতৃত্বরা আমার সঙ্গে হচ্ছেন বাড়ি বাড়ি বাজার যাচ্ছি ব্যাপক সারা এবং উৎসাহ লক্ষ্য করছি সবাই যাচ্ছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিশেষ করে পশ্চিম চৌপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী বিপ্লব কুমার দেব এবং আমি বিজেপি উপনির্বাচন সন্তানমূলক উপ প্রার্থী হিসেবেও ভোট চাইছি তো সবাই আশ্বস্ত করছেন এবং আমাদের সরকারের কাজের উপর সবাই কিন্তু খুব খুশি যতকে যতগুলি বাড়িতে যত সমস্ত লোকের সঙ্গে দেখা করছে কথা বলি সবাই খুব খুশি আমাদের সরকার আমাদের কেন্দ্রীয় সরকার মুক্তির উপরে খুব আশ্বস্ত এবং আমাদের ডক্টর মানিসা নীতি রাজ্য সরকারের উপর কাজের উপর যারা খুব খুশি পৌরনিগম কাজের উপরে যারা ওয়ার্ডে কর্পোরেটরা আছেন তারা সবাই কাজ করছেন এবং এই এলাকার উন্নয়নে সামগ্রিকভাবে রাজ্য সরকারের যে কাজগুলো হয়েছে তারা কিন্তু আমরা উন্নয়নের দিকে পৌঁছে চাইছি সবাই আমাদেরকে আশীর্বাদ করছেন আমার আমরা এই বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটে আমাদের প্রার্থীরা প্রজনে লোকসভা এবং বিধানসভায় আমরা যারা দাঁড়িয়েছি তারা উপস্থিত সবাই আপনার প্রচন্ড আশা প্রথম জয়ের পর আপনি কী করবেন আশা বলতে আমি বলবো প্রথমে আমাদের দলের উপর মানুষের ভরসা আছে এবং আমাদের সরকারের উপর মানুষের বিশ্বাস আছে প্রত্যাশা আছে এবং আমি প্রার্থী ওই এলাকার সকলের সঙ্গে আমি পরিচিত করতে থেকেই তো আমার আমি বলবো যে প্রথমে যে কাজগুলি করা উচিত সেগুলি করবো এখানে সামাজিকভাবে আমাদের দু হাজার আঠারো দিদি সরকার হাজার পর রাজ্যে ব্যাপক উন্নয়ন হয়েছে রামনগরেও আমাদের প্রয়তায়ক জননেতা পরিচিত হতেও অনেক কাজ করে গেছে বাকি যে কাজগুলি করা আছে বা উনি যেটা চাইছিলেন অকাল করে করতে পারেনি সেই কারণে কিছু প্রায়োরিটি প্রথম করব এবং ওয়ার্ডের কর্পোরেটার সঙ্গে কথা বলে ওয়ার্ডে যারা আমার সঙ্গে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছেন সমস্যা সম্বন্ধে যারা অভিভূত হচ্ছেন আমাকে কার্যকর্তাদের সাথে কথা বলে সামগ্রিকভাবে উন্নয়নের কাজ করবে এই এলাকাটি মিশ্র জনজাতি গোষ্ঠীর লোক রয়েছে সেই জায়গার মধ্যে জনজাতিদের একটা বিশেষ অংশ রয়েছে এই এলাকায় মানুষজন তাদের পক্ষ থেকে কি আবদার বা কি দাবি দাওয়া তুলে ধরছে আপনাদের সামনে আমাদের ভারতের জনতা পার্টি জাতি জনজাতি এটা আলাদাভাবে আমরা বিশ্বাস করি না আমরা মনে করি প্রত্যেকটি জনগণই আমাদের সঙ্গে আছেন আর যেখানে মিশ্র এরিয়া বলেছেন এই এলাকার মানুষ খুব খুশি আমি প্রতিটি জনজাতি এলাকার যত কি বাড়ি এখানে গেছি এখন অবধি সবাই আনন্দিত খুশি এবং প্রার্থী হাতে তারা খুব আমাকে গ্রহণ করেছে আমার মনে হচ্ছে তাদের কথাবার্তা এবং উৎস দেখে এবং তারা আমাদেরকে ভারতীয় জনতা পার্টি পশ্চিম ত্রিপুরা লোকসভা যে দাঁড়িয়েছেন বিপ্লব এবং আমাকে তারা ভোটদান করবেন তার নিজেরই তাদের জন্য কি মেসেজ থাকবেন না আমাদের বার্তা তো হচ্ছে উন্নয়ন তো মেসেজ বলতে আমরা বলব যে আমরা যে কাজগুলি করার দরকার সেগুলি করবো মানুষের সমস্যা মানুষের মৌলিক চাহিদা পূরণ করবো সার্বিকভাবে সকল হচ্ছে মানুষের কল্যাণে যেগুলি কাজগুলি করা সেগুলো আমরা করি দীপকবাবু আপনার বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন উনি বলছেন আপনাদের ছয় বছরে এক একটিও কাজ হয়নি রামনগর এলাকায় তা আপনি এ বিষয়ে কী বলবেন এটা হচ্ছে ওনার বক্তব্য বিরোধী দলের তো সবসময় এই ধরনের বক্তব্য থাকছে ওনারা এইভাবেই বলেন তো আমাদের আমি বিরোধী দল নেতা বা বিরোধী দল কি বলেছে সেটা যেন যাচ্ছি না আমরা আমরা এই ছয় বছরে কি কাজ করেছি সেটা বলছি মানুষের উপলব্ধি অনুভব করবেন যে ছয় বছরে বিজেপি নেতৃ সরকার কী কী কাজ করা হয়েছে পুরোনো পক্ষে কী কাজ করেছেন মানুষ দেখবেন মানুষের কাছে ছেড়ে দিয়েছি চিন্তাভাবনাছে তা আমাদের বিরোধীদের কি বলছে এটা মানুষ বিবেচনা করবেন আমরা কি চাইছি এটা মানুষ বুঝবে ভূতা দিছে লাভা বুজি দিব যদি